কিন্তু মৃত্যুর আগে ড্রাগনের মুখ থেকে বের হয় আগুন ও বজ্রের মতো শব্দ, এতটাই প্রবল যে পাহাড় ফেটে যায়, সৃষ্টি হয় এক বিশাল গহ্বর। আর সেই গহ্বরেই নাকি তৈরি হয় বগা লেক। লোককথা শুনলে মনে হয় এ যেন কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের বর্ণনা, যা প্রজন্মের পর প্রজন্মে কিংবদন্তি হয়ে গেছে। বিজ্ঞানীরা মনে করেন বগা লেকের উৎপত্তি প্রায় দুই হাজার বছর আগে একটি ভূমিকম্প বা পাহাড় ধসের ফলে গঠিত হয় এই হ্রদ। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এর গভীরতা আজও কেউ সঠিকভাবে নির্ধারণ করতে পারেনি। ইকোমিটারে সর্বোচ্চ দেড়শো ফুটেরও বেশি পাওয়া গেছে। তবুও লেকের নিচের অংশ যেন হারিয়ে যায় অন্ধকার গভীরতায়। আর আশ্চর্যের বিষয়, লেকের পানি বছরে কয়েকবার রং পরিবর্তন করে, কখনো গাঢ় নীল, কখনো সবুজাভ, আবার কখনো ধূসর কালচে। বিজ্ঞানীরা বলছেন এ পরিবর্তনের পেছনে থাকতে পারে পানির খনিজ গঠন বা আলোক প্রতিফলনের ভূমিকা। কিন্তু স্থানীয়দের কাছে এ এখনও এক অজানা রহস্য। আরও এক আশ্চর্য ঘটনা হল, বগা লেকে কোনো ঝর্ণা নেই, তবুও পানি কখনো শুকায় না।